দেখা থেকে শুরু করো, একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে লিচুর পুডিং। সবসময় গরমে ফ্রিজ খুলে দেখি শুধু ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি। এই পানি খেতে খেতে আমি এখন শহীদ। তো ভাবলাম যে কেউ তো আমাকে কিছু দিবে না, তাই আমি নিজে নিজে করে খাই। তো ভাইয়া আনছিল লিচু কিনে, তাই ভাবলাম লিচুটার কিছু একটা করতে হবে। লিচুটা একা একা পড়ে পড়ে কান্না করছে ফ্রিজে, তো ভাবলাম ওকে নিয়ে আমরা একটু শুরু করি। তো প্রথম থেকেই শুরু ভাবছিলাম পুডিং মুডিং বানাবো, তো ভাবলাম চলো পুডিং বানানো শুরু করি আর তোমাদের মাঝে শেয়ার করি। তো চলো, এই হলো আমার ব্লগ আজকে থেকে স্টার্ট। তো প্রথমেই শুকলাগুলো ছুলে সুন্দর করে ছুলে নেবে, কোনো দেরি করবা না, তাড়াতাড়ি করবা, যত তাড়াতাড়ি করবা তত তাড়াতাড়ি খেতে পারবা। আর না তোমাদেরও দিয়ে খাচ্ছি, আমি কিন্তু একা একা খাচ্ছি না, আমার মতো ভালো বোন কোথাও পাবে না। তো এক এক নিছি, প্লেট নিছি, নিয়ে তারপরে এই যে দেখো লিচুর থেকে বিচি আলাদা করে আর লিচুর মাংসগুলো আলাদা করে রাখছি। এগুলো এক হিসাবে হাঁস ছোলার মতোই। তো মনে করো, মনে মনে ভাববে আমি হাঁস ছুলছি, কিন্তু ওইটা হচ্ছে তাজা হাঁস আর এটা হচ্ছে মিষ্টি হাঁস। তো যাই হোক, এখন এইগুলো সুন্দর করে ছোকলা মানে মাংস থেকে আলাদা, বিচি আলাদা আলাদা করে করে রেখে তারপরে ব্লান্ডারের ভিতরে রাখবা, বুঝতে পারছো সবাই মিলে?
লিচু ছুলতে ছুলতে আমার অবস্থা খারাপ, কি তার করতাম।
বুঝবে না কত। তো এই যে আমি ব্লান্ডারটা নিয়ে নাচতেছি, লাফালাফি করতেছি, ঢং করতেছি, দেখতেই তো পারতেছো ব্লান্ডারটা নিয়েই করতেছি, কারণ এখন ব্লান্ড করতে হবে। ব্লান্ড না করে কি করব? ব্লান্ড করে অর্ধেক আমি রেখে দিচ্ছি একটা পাত্র, আর অর্ধেক হচ্ছে কি আমি জেলি বানাবো, ছোট ছোট কিউব কিউব জেলি। এই জন্য এটার ভিতরে নিয়ে একটু সিদ্ধ করে ভালো করে ফুটাই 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 ওকে আমি জেলি বানানোর জন্য রেখে দিয়েছি আগার আগার পাউডার দিয়ে। এই আগার আগারের কথা কি বলবো, সবাই পৃথিবীর সবাই জানে আগার আগার পাউডার দিয়ে সব কিছু শক্ত করতে হয়। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি স্যানি মানে সুগার, সুগার মানে চিনি, স্যানি আমাদের গ্রামে বলে স্যানি, যাই হোক সুগার। তারপরে দিয়ে দিব ভালো লিমিট মতো দিবে, আবার বেশি দিও না, ডায়াবেটিস বেড়ে যাবে। আর লিচু কিন্তু ভালোই মিষ্টি হয়, খবরদার ডায়াবেটিস বাড়ায়ও না। তারপরে বলবা মনি আফারটা দেখে আমার ডায়াবেটিস বেড়ে গেছে, কি আর করব। এই যে আমার জন্য কি হয়েছিল, মনে উতাল পাতাল ঢেউ উঠছিল, তাই আর আবার আমার কান্না করা শুরু হয়ে গেলো, ভালোবাসা দিচ্ছে আবার। মানে আমার মনে যে কোন সময় কি কয় সেটা আমি নিজেও জানি না। তো ভাই রে ভাই কি কইতাম, আমার মনে যে কত রকম ঢং, কত রকম ঢং, এত ঢং, আমার ফ্যামিলি দেখতে দেখলে কোনোদিন শহীদই হয়ে যাবে। তো ভাবলাম আবার ঢং, মানে কি পরিমাণ ঢং করতে পারি তুমি দেখছো, আল্লাহ জানে আমার জামাই কি করবে। যাই হোক, জেলিটা আমার হয়ে গেছে। হওয়ার পরে টরে এই যে দেখো জেলিটা এখন কিউব কিউব করে সুন্দর করে কাটতে হবে, না কাটলে আর হবে না, কেটে নিয়েছি। তারপরে লাস্টের দিকে আর করব, লাস্টের দিকে এই যে ফ্যানের নিচে রেখে দিয়েছি। আবার বললেন আফা তুমি আবার জামা চেঞ্জ করলে কেন? এ হে এই আবার কইতে যায় না, বুঝছো? এই যে ফ্যানের বাতাসে দিছি, আবার রং ঢং শুরু। পরের দিন সকালবেলা আমার দুলাভাইয়ের আবার হ্যাপি বার্থডে ছিল। তা দুলাভাইরে কলাম, দুলাভাই আমার ফুডিং দিয়ে আজকে হ্যাপি বার্থডে পালন করেন। তো ভাবলাম happy birthday to you, happy birthday to you, দুলাভাইরে দিয়ে আমার ফুডিংটা কাটাই হ্যাপি বার্থডে শেষ করলাম। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।